চলে আসলাম সরাসরি সরকার ফ্যাশন। সরকার ফ্যাশন কি আছে আরাত ভাই?
কি অবস্থা মেহেদী ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। রমজান উপলক্ষে বলুন ভাই কিছু।
রমজান উপলক্ষে আসলে কি বলবো আপনাদেরকে, সবকিছুর প্রাইস আমরা কমাই দিছি, রিজনেবল করে দিছি। আশা করি এবার আপনাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
জি জি জি, তো ভাই একটু জোরে বলেন।
এই দেখেন ম্যানসের পলো শার্ট ভাই, ম্যানসের পলো শার্ট দেখছেন, লোগোওয়ালা পলো শার্ট ভাই, ঠিক আছে, লোগোওয়ালা পলো শার্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আসলে রমজান উপলক্ষে আমরা একটা অবিশ্বাস্য প্রাইসে দিব। এগুলো আসলে ঈদ সিজন ছাড়াও আমরা এগুলো আসলে 120-30 টাকা সেল করি।
জি জি,
আজকে একটা অবিশ্বাস্য প্রাইসে দিব। দেখছেন সব এমব্রয়ডারি লোগো, এগুলো কিন্তু স্টেপের ভাই, সিঙ্গেল জার্সি ফেব্রিক।
এমব্রয়ডারি লোগো করা স্টেপের, হ্যাঁ জি জি,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যেটা আছে এগুলো সব মিলানো, হ্যাঁ সব মিলানো আপনার হচ্ছে এই যেভাবে দেখছেন টিফিন কলার, টিফিন আটা।
টিফিন কলার টিফিন হাতা,
তারপরে দেখছেন ইউএস পোলোর লোগোওয়ালা, এই যে এরকম লোগোওয়ালা, ঠিক আছে।
ইয়েস পোলো লোগো, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এরকম আছে, ঠিক আছে। তারপরে এরকম আছে। এগুলো হচ্ছে আপনার, আমি দেখাই, আপনার হচ্ছে সবই যে এরকম 12 পিস করে রেশিও বান্ডিল করা, ঠিক আছে।
রেশিও করা বান্ডিল, হ্যাঁ হ্যাঁ,
এক এক কালারের 12 পিস করে রেশিও বান্ডিল করা। এই দেখেন all over print, দেখেন।
all over print, হ্যাঁ আচ্ছা।
তো এগুলো
এটার মধ্যে কালার আছে অনেকগুলো, ব্ল্যাক নেভি ব্লু নাকি চেকের ভিতরেও আছে।
অনেক কালার আছে, এই যে এরকম সব, এরকম সব মানে রেশিও করা, ঠিক আছে, 12 পিস করে।
যারা
এই যে এইভাবেও আছে, যা লাগিয়ে নিতে পারেন। এগুলো 200 পিস করে বস্তা, চাইলে এক বস্তা নিতে পারেন।
200 পিসের বস্তা আছে, চাইলে এক বস্তাও নিতে পারেন। রেট কত দিচ্ছেন ভাই?
আমরা আসলে একদম অবিশ্বাস্য একটা প্রাইস দিছি, অনলি 100, 100 টাকা ভাই, অনলি 100 টাকা, অনলি 100 টাকা ভাই।
অনলি 100, মানে 100 টাকা ভাই, বাংলায় যাকে বলে 100 টাকা।
এটা রোজা উপলক্ষে আমরা সবকিছু প্রাইস কমাই দিছি ভাই, ঠিক আছে।
তো যারা নেবেন রোজা উপলক্ষে অনলি 100 টাকা।
তারপরে
আর হাত ভাই কি করা ধামাকা দিচ্ছে। ওরে ভাই এটা কি?
আরেকটা মাল আছে ভাই, এটা নতুন মাল আছে ভাই, গিয়েছে, ঠিক আছে।
ওরে ভাই, পলির উপরে লেভেল থাকবে।
এটা ভাই লেভেল কাটা থাকবে, কিন্তু মাল পলির উপরে মাল থাকবে, ঠিক আছে। বুঝেন তো, মানে এটা ব্র্যান্ডিং সমস্যা আছে, এটা আপনারা বুঝে নেবেন।
জি হ্যাঁ
ভালো লাগলে ভাইয়ের মাল,
ভাই, গেজের মাল কত ভাই, অরিজিনাল গেজের ভাই, এটা কিভাবে সম্ভব?
এটা দারুণ একটা মাল, যাদের লাগে নিতে পারবেন।
তো এটার কালার ভাই আর একটা দেখান, কালার তো আছে।
এটা কালার দুইটা আছে ভাই, কালার দুইটা।
হ্যাঁ, এই বস্তা তারা টান দেন দেই।
অল্প কিছু মাল পাইছি ভাই, মাত্র 600 পিস মাল পাইছি, ঠিক আছে, অনলি 600 পিস।
জি জি হ্যাঁ, কন্ডিশন এই যেরকম সুপার ইনটেক।
লেভেল কাটা থাকবে ভাই, বলে দিচ্ছি, লেভেল কাটা থাকবে, যেভাবে থাকবে, ঠিক আছে।
সাইজ লেভেলটা দেন পিছে, যে ওই যে সাইজ দেওয়া আছে।
সাইজ লেভেল থাকবে শুধু জাস্ট, আর লেভেল কাটা থাকবে না।
হ্যাঁ,
যাদের দরকার এসে নিতে পারেন।
প্রাইস কত ভাই?
প্রাইস দিব অনলি 100, 100 টাকা ভাই, অনলি 100।
100।
এগুলো ভাই আমাদের দেখা গেছে যে সিজন না থাকলে আমরা এগুলো 120-30 টাকা সেল যায়, কিন্তু 100 আমাদের 100 টাকা, ঠিক আছে ভাই, মাত্র 100 টাকা।
জি জি জি, মাত্র 100 টাকা।
তারপরে আর একটা টি শার্ট আছে, লাকোস্টের টি শার্ট, ঠিক আছে ভাই,
তারপর কি দেখাবেন ভাইয়া? জি, ওরে ভাই
লাকোস্টের টি শার্ট আছে ভাই। রোজা রমজানের দিন আসায় না ভাই, কষ্ট হয় ভাই, আসতে কষ্ট।
কষ্ট হয় না?
এই দেখছেন আর একটা, দেখছেন ভাই লাকোস্ট,
সুপার ইনটেক না লাকোস্টের ভাই? লাকোস্ট কত দিতেছেন ভাই?
এগুলা কিন্তু ভাই অরিজিনাল না, ঠিক আছে, মাস্টার আমি বলে দিচ্ছি ভাই, কারণ আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে।
ভাই ঈদ উপলক্ষে কঠিন একটা ধামাকা।
এই দেখেন লাকোস্টের মাল, দারুণ মাল, এগুলো চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
জি জি,
অনলি 95 টাকা ভাই, 95, 95 টাকা ভাই, 95।
95, মাত্র 95 ভাই, অবিশ্বাস্য রেট দিয়ে দিলেন।
হিউজ কালার আছে ভাই, এই যে সব ওয়ান ওয়ান পলি করা থাকবে।
এক বস্তায় 300 পিস করে আছে না?
হ্যাঁ ভাই, ওয়ান ওয়ান পলি করা থাকবে, অল্প কিছু মাল আছে আমাদের।
তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে এই যে একটা বয়েজের ম্যাগি দেখাচ্ছি, যারা অল্প, এটা আসলে ঈদ গেলে আপনাদের প্রয়োজন হবে, আমি বুঝতে পারতেছি, কিন্তু তখন আসলে মাল পাবেন কিনা সেটা জানি না।
কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে আমাদের কাছে।
অল ওভার প্রিন্টেড দেখতে পাচ্ছেন।
জি,
তারপরে এগুলো প্রাইস দিচ্ছি আমরা অনলি 50 টাকা ভাই, যেভাবে থাকবে এইভাবে থাকবে, 6 পিস করে এক এক কার্টুনের রেশিও করা থাকবে, অনলি 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
তারপরে ভাই এই যে এগুলো দেখেন এডিডাসের, এডিডাস টি শার্ট বাচ্চাদের, ঠিক আছে, 10 পিস করে রেশিও করা থাকবে। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 55 টাকা ভাই, 2 থেকে 10-12 বছর পর্যন্ত সাইজ রেশিও করা থাকবে, অনলি 55 টাকা।
মাত্র 55 টাকা। তারপর এই আরেকটা টি শার্ট আছে না?
তারপরে এই যে আর একটা ম্যানসের টি শার্ট দেখাচ্ছে আপনাদেরকে। আসলে আমার কাছে প্রচুর পরিমাণে ম্যানসের টি শার্ট আছে, একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে ভাই, ঠিক আছে।
প্রচুর পরিমাণে টি শার্ট আছে ভাই। জি জি
এই দেখেন, এই যে, ঠিক আছে, হিউজ কালার আছে ভাই।
জি জি। তো ভাই মাহে রমজান উপলক্ষে ভাই আজকে কঠিন ধামাকা দিয়ে দিবেন।
জি ভাই, অনলি 85 টাকা ভাই, অনলি 85 টাকা ম্যানসের টি শার্ট, অনলি 85 টাকা ভাই, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা মেন্স টি শার্ট ভাই, অবিশ্বাস্য। এগুলো কিন্তু আশেপাশে কিনতে গেলে অনলি জি 120 টাকার নিচে কিন্তু পাবেন না আশেপাশে থেকে কিনতে গেলে।
সব কন্ডিশন থাকবে যে এরকম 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 থাকবে, জি এরকম থাকবে।
নর্থ ফেস একবার সুপার ইনটেক
তারপর আর একটা বাচ্চাদের সেট আসছে নতুন,
সেট আসছে নতুন। হ্যাঁ ভাই শুনলাম এডিট আইছে, সেট আইছে বলে।
এই যে নতুন, ঠিক আছে, 2 থেকে 12 বছর পর্যন্ত, 2 থেকে 12 বছর, এই যে এরকম কন্ট্রাস্ট সেট, হ্যাঁ, এই যে এডিডাস, এডিডাস, ঠিক আছে ভাই, দারুণ মাল, তো যাদের লাগে নিতে পারেন।
জি জি, 2 থেকে 12। প্যান্টটা দেখাই দেন, কন্ট্রাস্ট সেট। জি সুপার ইনটেক, দারুণ মাল,
প্রাইস পড়বে অনলি 120 টাকা, ঠিক আছে, অনলি 120 টাকা প্রাইস, ঠিক আছে ভাই।
মাত্র 120 টাকা। সেট কিন্তু 100 টাকারটাও আছে ভাই, 100 টাকারটাও দেখাই দেন।
জি জি আছে আছে ভাই, সবই আছে। এই যে অনলি 120।
এটা হলো 120 টাকারটা, আর 100 টাকারটা দেখাই দেন।
এই যে আর একটা সেট আছে, এটার প্রাইস পড়বে অনলি 100 টাকা, অনলি 100 টাকা, ঠিক আছে ভাই, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা। জি জি,
তো যার যেটা লাগে এসে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, অনলি 100 টাকা, ঠিক আছে।
অনলি 100 টাকা। তারপরে ভাই প্লাজো আনলাম শুনলেন বলে,
জি জি জি, প্লাজো আছে, নতুন স্টাইলের প্লাজো, এই যে সব দেখেন প্লাজো, ঠিক আছে।
প্লাজো গুলো দেখান। ওরে ভাই প্লাজো তো দারুণ দেখা যাইতেছে,
প্লাজো এটা খোলা নাই ভাই, এই যে একটা খুললেই দেখাই।
সুপার ইনটেক না ভাই?
হ্যাঁ ভাই,
প্লাজো কিন্তু দুই আইটেম দেখাবে আর হাত ভাই, এ একটা স্টাইলের, হ্যাঁ লেডিস প্লাজো ফ্রি সাইজ না?
জি জি এই একটা স্টাইলের দেখতে পারবেন। জি জি, সব ফ্রি সাইজ। আর একটা আছে।
কালার আছে কিন্তু বহুত কালার আছে
তারপরে এই যে কালারগুলো আসলে দেখাই যাবে, সবগুলো খুললে দেখেন, এই যেগুলো সব লেডিসের প্লাজো, হ্যাঁ লেডিসের প্লাজো।
লেডিসের প্লাজো। হ্যাঁ
এই যে আর একটা কালার আছে, বুঝলেন, দারুণ কালার, বহুত কালার আছে, 10-12টা কালার আছে।
কালার আছে বহুত, কালারের সমস্যা নেই।
তো যাদের দরকার আছে নেবেন।
প্রাইস কত ভাই? এটার প্রাইস কত?
প্রাইস দিচ্ছি আমরা অনলি 150 টাকা ভাই, অনলি 150 টাকা প্রাইস।
অনলি 150 টাকা, সুপার ইনটেক। এগুলো কিন্তু বাংলা মাল না, আমি আবারও বলতেছি। তারপর আর একটা আইটেম আছে, এই দেখেন, এই যে এগুলো কিন্তু দামি মাল, ঠিক আছে, এসিয়ালা শোরুমের মাল, বসুন্ধরা সিটিতে এইসব বিক্রি হয়
এই দেখেন এই প্লাজোটা দারুণ, ঠিক আছে, নিচে প্রিন্ট, ঠিক আছে। যারা আপনার আসলে যাদের দরকার তারা নিতে পারবেন। প্রাইস দিচ্ছি আমরা অনলি 150 টাকা ভাই, অনলি 150 টাকা, ঠিক আছে।
মাত্র 150 টাকা।
কালার আছে ভাই, কালার নিয়ে কোনো টেনশন নাই, কালার আছে।
কালার আছে না? জি জি, স্টাইলের অভাব নাই, কালার আছে। তারপর কি দেখান ভাইয়া?
এই যে আর একটা দেখাই পলো, আর একটা ভালো পলো, যাদের ভালো শোরুম, ভালো কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির পলো লাগে তারা নিতে পারেন।
এগুলো নিতে পারেন না, টমি হিলফিগার মালগুলো কিন্তু দারুণ ভাই, মাথা নষ্ট কর।
মিলবিগারগুলো একদম রেশিও করা সুপার ফ্রেশ মাল, ঠিক আছে।
জি জি,
এই যে এরকম, এইগুলো আমরা প্রাইস দিচ্ছি অনলি 200 টাকা ভাই, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা।
সব এইভাবে রেশিও করা থাকবে।
এসে দেখবেন এটার কালার আছে, আরো বহুত কালার আছে।
তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে এই যে একটা টেন টপ দেখা ঈদে ভাই, যেটার চাহিদা ধামাকা, এটা আমরা প্রাইস কমাই দিছি, 5 টাকা প্রাইস কমাই দিছি শুধু রমজান উপলক্ষে, ঠিক আছে?
কত ভাই?
অনলি 45।
অনলি 45 টাকা ভাই, অবিশ্বাস্য ইনটেক, 72 পিসে বান্ডিল থাকবে, এই যেরকম ইনটেক থাকবে।
45 টাকা। এই যে আছে, এই যে অনলি 45 টাকা ভাই, ঠিক আছে?
ও ভাই, ভাই আপনারা পড়ছেন ভাই তলে।
হ্যাঁ,
তারপর
এই দেখছেন, এই যে পাঞ্জাবিওয়ালা,
পাঞ্জাবিওয়ালা, ওরে ভাই,
পাঞ্জাবি ভাই, এটা খুব স্টকে খুবই সীমিত আছে, স্টক খুবই সীমিত, অনলি 500 টাকা ভাই, অনলি 500 টাকা, অনলি 500 টাকা, ঠিক আছে?
প্রাইস কত দিচ্ছেন ভাই? 500 টাকা ভাই,
স্টক খুবই সীমিত আছে ভাই, অনলি 500 টাকা,
অনলি 500 টাকা, স্টক খুব সীমিত।
জি জি, স্টক খুবই সীমিত, অনলি 500 টাকা।
তারপর ভাই কি দেখাবেন? লেডিস টি শার্ট, বয়েজের শার্ট, মেন্সের শার্ট বলে কালেকশন বহুত আছে গাইস, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
তারপরে এই যে দেখেন, জি জি জি, বয়েজের শার্ট, বয়েজের দারুণ দারুণ শার্ট আছে ভাই।
বয়েজের শার্ট
প্রাইস দিচ্ছে অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা, অনলি 120 টাকা, 14-16 পর্যন্ত সাইজ আছে।
অনলি 120 টাকা, সুপার ইনটেক শার্ট, কালার আছে কিন্তু বহুত, 14-16 অ্যাডাল। তারপর
তারপরে এই যে আরেকটা মেন্সের শার্ট আছে ভাই, 100 কটন মেন্সের শার্ট, দারুণ দারুণ জিনিস ভাই, ঠিক আছে?
100 কটন ম্যান্সের শার্ট, সুপার ইনটেক।
কত সুন্দর শার্ট।
জি জি,
এগুলোর প্রাইস দিচ্ছে আমরা একদম রিজনেবল করে দিচ্ছি ভাই, এই রোজার সময় এই দামে কেউ শার্ট বেচে না ভাই,
রোজার সময় এরকম দামে কেউ বেচে না।
অনলি 180 টাকা ভাই, 180 টাকা।
অনলি 180 টাকা, কালার আছে।
এই যেভাবে সব রেশিও করা থাকবে, তিনটা কালার করে এভাবে রেশিও করা থাকবে।
জি জি, সুপার ইনটেক এক্সপোর্টের মাল, তো যারা নেবেন অল ওভার প্রিন্টারও আছে।
অনলি 180 টাকা, ঠিক আছে ভাই? জি, অনলি 180 টাকা মেন্সের শার্ট, মেন্সের বড়দের।
হ্যাঁ হ্যাঁ, অনলি 180 টাকা।
তারপরে একটা লেডিস টি শার্ট আছে, দেখতে পারেন, লেডিস টি শার্ট দারুণ, জি জি, ইংলিশ কালার আছে।
তারপর ভাই সুপার ইনটেক না ভাই, প্রাইস কিরকম দিচ্ছেন?
অনলি 95 টাকা না, 90 টাকা, 90, 90, 90 টাকা।
অনলি 90 টাকা ভাই, ইনটেক মাল অনলি 90 টাকা ভাই।
এই যে সব এইভাবে আলাদা করা থাকবে।
ওই ডেনিম প্যান্ট বয়েজে দেখলাম মনে হয়,
হ্যাঁ, এই যে বয়েজের ডেনিম প্যান্ট ভাই, এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজের ডেনিম প্যান্ট। হ্যাঁ, এটা সাইজ কত জানেন ভাই?
অ্যাডাল্ট বয়েজের কত?
এটা হচ্ছে 12 বছর প্যান্ট, 12 বছরের সাইজ একটা মাল। এই মালটা আবার চলে আসতেছে, ঠিক আছে?
জি জি, আরো কি কি সাইজ আছে দেখান।
অ্যাডাল্ট বয়েজের সাইজ 14-16 পর্যন্ত সাইজ আছে।
14-16 আটটা দেখান।
এই যে এটা 14 বছর, দেখছেন?
এরে ভাই, 14 বছর আপনার বড় হয়ে যায় ভাই।
হ্যাঁ ভাই, 14 বছর এটা, এই দেখেন 14 বছর, ঠিক আছে?
জি জি, 14 বছর, হ্যাঁ, অ্যাডাল্ট বয়েজের।
অ্যাডাল্ট বয়েজের প্যান্ট, তো যাদের দরকার নিতে পারেন। প্রাইস দিচ্ছি আমরা অনলি 250 টাকা, 250 টাকা।
প্রাইস কিরকম দিচ্ছেন ভাই? অনলি 250 টাকা,
এই যে কন্ডিশন থাকবে এরকম, দেখেন এই যে এরকম সুপার ইনটেক, সুপার ইনটেক থাকবে।
কন্ডিশন সুপার ইনটেক থাকবে, অনলি 250 টাকা।
জি, প্রাইস দিচ্ছি অনলি 250 টাকা।
জি ভাই, তো আপনাদের লোকেশনটা বলে দেন ভাই।
তো আরো লোকেশন, আমাদের লোকেশন হচ্ছে ভাই ঢাকা সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, ঠিক আছে? তো আরো আসবেন, আরো নতুন নতুন মাল আসবে, যদি দেখেন পিছনে এগুলো এখনো খোলা হয় নাই, আপনাদেরকে এটা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
জি জি, নতুন আপডেট মাল আসছে, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।